Furfura শরীফের ঐতিহাসিক ঈসালে সওয়াবে সরকারি ব্যবস্থাপনা নিয়েই কোনো রকম আলোচনাই করা হয়নি Furfura র পীর সাহেব পীরজাদাদের সঙ্গে, এমনটাই দাবি করছেন ISF বিধায়ক Nawsad Siddiqui. তার বক্তব্য, এই যে Furfura শরীফের বিভিন্ন জায়গায় যে সরকারি বিভিন্ন ব্যবস্থা নেওয়া হচ্ছে, সেখানে কোথায় কি ব্যবস্থা করতে হবে, কোথায় আলো লাগাতে হবে, কোথায় কি প্রয়োজন রয়েছে, সেই সমস্ত প্রয়োজনীয়তার কথা এইখানকার যারা পীর সাহেব পীরজাদা রয়েছেন তাদের সঙ্গে কোনো রকম আলোচনা ছাড়াই সরকারি যারা জনপ্রতিনিধি রয়েছে তারা সেই ব্যবস্থা করছেন এবং সেটাকে স্বচ্ছতা নিয়ে আসার জন্য যে প্রক্রিয়া হওয়া উচিত, টেন্ডার প্রক্রিয়া অনলাইনের মাধ্যমে, সেই টেন্ডার প্রক্রিয়ার মাধ্যমে এই সমস্ত কাজ করা হোক, এমনটাই দাবি করলেন ISF বিধায়ক Nawsad Siddiqui.
দেখুন, আমি একটা কথা বলি, সর্বপ্রথম বলবো, Furfura শরীফ যাদেরকে কেন্দ্র করে ঈসালে সওয়াব হচ্ছে, তাদের কোনো প্রতিনিধিকে কি আপনারা এই সাংবাদিক সম্মেলনে বা এই জলসা সংক্রান্ত সরকার কি সহযোগিতা করছে না করছে কারো কোনো বক্তব্য পেয়েছেন? ব্যাপারটা ঠিক এই ধরনের আজকে দাঁড়িয়ে গেল, যেটা দেখতে পেলাম যে আমার বাড়ির অনুষ্ঠান, কলকাতা থেকে কিছু মানুষ আসলো, চারিদিকে কিছু লাইট লাগিয়ে দিয়ে বলে দিল যে আমরা চাই লাগিয়ে লাইট লাগিয়ে দিচ্ছি, এটা ছাড়া আর কিছু হচ্ছে না। ব্যাপারটা হচ্ছে গত বছর পর্যন্ত দেখেছিলাম একটা ফর্মাল লেটার আসতো যে এক অমুক জায়গায় মিটিং হচ্ছে, পীর সাহেব যে জলসাকে কেন্দ্র করে আপনারা আসবেন। দুর্ভাগ্যের বিষয় এই বছর থেকে ওই লেটার আসাও বন্ধ হয়ে গেল। তাহলে কি রাজ্য সরকার এখানে বলছেন Furfura উন্নয়ন পরিষদের মাধ্যমে এই জলসার অনেক কাজ করবেন, কিন্তু যাদেরকে কেন্দ্র করে জলসা, যাদেরকে কেন্দ্র করে লাখো লাখো মানুষ আসবেন, তাদের প্রতিনিধি কাউকে নিচ্ছেন না। এটা কি বকলমে এই জলসা কি রাস কি কন্ট্রোল করতে চাইছে রাজ্য সরকার? এটা তো আমি ভাবে পাচ্ছি না। আর যে উন্নয়ন পরিষদের যে কথা বলছেন যে খরচের কথা, দেবে কিভাবে? অ্যাকচুয়াল খরচ কত হচ্ছে না হচ্ছে যদি ঠিকঠাক বলে তো প্রশ্নের সম্মুখীন হয়ে যাবে। কারণ পশ্চিম বাংলাতে বেশ কিছু ধর্মীয় অনুষ্ঠান আছে যেগুলোতে সব প্রচুর মানুষজন সমাগম হয়, যেমন Furfura শরীফে আছে, যেমন আপনার সাগরে আছে মেলা লাগে, তারকেশ্বরে আছে, আরো কয়েকটা ধর্মস্থানে বছরের নির্দিষ্ট সময়ে প্রচুর মানুষজন সেখানে সমবেত হন। বিভিন্ন ক্ষেত্রে সরকারের কি ভূমিকা নিচ্ছে, কোনো জায়গায় এয়ার অ্যাম্বুলেন্স রাখলেও কোনো জায়গায় অ্যাম্বুলেন্স ঠিকঠাক পরিষেবা পায় না, কোনো জায়গায় এক্সট্রা ট্রেনের ব্যবস্থা কেন্দ্র সরকার করলেও রাজ্য সেক্ষেত্রে আবার কোনো জায়গার ক্ষেত্রে নিয়মিত ট্রেনগুলো চলে না, এই বিস্তর ফারাক থাকছে। সেজন্যই হয়তো কত টাকা খরচ করছে এক্সাক্ট সে ফিগারটা না বলা থেকে এড়িয়ে গেলেন উনি।
বললেন যে এই বিষয়ে আমরা এই প্রেস কনফারেন্সে বিবৃতি দেবো না, কি বলবেন?
দেখুন, আপনি একজনকে জিজ্ঞাসা করেছেন, তার উচিত হবে যথাযথ বুঝিয়ে দেওয়া, এড়িয়ে যাওয়াটা আমার মনে হয় অনুচিত। উনি এড়িয়ে গেলেন কেন নিশ্চিতভাবে ওনার কাছে কোনো উত্তর নেই। শুধু Toha সিদ্দিকীর এটা প্রশ্ন নয়, এটা Furfura শরীফের ইচ অ্যান্ড এভরি পীর সাহেব পীরজাদার প্রশ্ন যে এই বছরে যে প্রোগ্রাম নিয়েছে রাজ্য সরকার, সেই কি কি পদক্ষেপ গ্রহণ করছে সেই বিষয়ে কোনো পীর সাহেব পীরজাদাকে জানানো হয়নি কেন?
তাহলে কি পীরজাদাদেরকে বাদ দিয়েই সরকার নিজের মতো করে পরিচালনা করার চেষ্টা করছে?
ওই আমার বাড়িতে এসে অন্যজন বসে পরিচালনা করবে, পীর সাহেব পীরজাদাকে সম্পূর্ণরূপে উপেক্ষা করেছে। আর এটার আমি মনে করি এর দায়টাও পীর সাহেব পীরজাদাদের একটা অংশ। কারণ এর আগে পর্যন্ত সরকার একটা নির্দিষ্ট কয়েকজনের কাছে এসে ফুসফুস ফুসফুস করে করে দিত, ভালো লাগতো নওশাদের কাছে এসে সরকার ফুসফুস করে কিছু করে দিচ্ছে, এবার আমাকে উপেক্ষা করে গেছে। এটা যে সর্বজনীন ভাবে পীর সাহেবরা করতো সেই সেই সময় এটা করার সাহস দেখাতে পারতো না। তো এখনো সময় আছে, Furfura পীর সাহেব পীরজাদাদের উদ্দেশ্যে আমার বার্তা মিডিয়ার মাধ্যমে, আমার আমি তো বলবোই, বলেছি যে Furfura শরীফের এই ইউনিটিটা হওয়া দরকার, যে সরকার এখানে একটা যদি লাইট লাগায় সেটা পীর সাহেবদের সমস্ত পীর সাহেবদের সাথে আলোচনা করে লাগাতে হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, বিগত বছরে দু তিনজনের সাথে হয়তো আলোচনা করে লাগিয়েছে, এই বছর ওই দুই তিনজনকেও উপেক্ষা করেছে। ভূমিকা রাখা দরকার। উন্নয়ন পরিষদের সাথে সাথে এই অনুষ্ঠানটা যাদেরকে কেন্দ্র করেছে, পীর সাহেবদেরকে কেন্দ্র করে লাখো মানুষ আসছেন, তাদেরও প্রতিনিধি থেকে একটা বসে একটা সুন্দরভাবে চক আউট করা দরকার যে এই এই জায়গা থেকে মানুষ আসছেন, এই এখান থেকে ডিসপ্যাচ হয়, এই এই জায়গায় আমাদেরকে এই করতে হবে। যেটা গত বছর পর্যন্ত একটা ফর্মাল লেটার অব্দি আসছিল, এই বছর ওই লেটারটাও দেয়নি। তাহলে আমরা পীর সাহেবরা কি করে বুঝবো? আমার তবে জানিয়ে রাখি, এই সরকারের দুই তিন বছর লাস্ট দুই থেকে চার বছর যে পরিষেবা পাচ্ছে, এর আগে পর্যন্ত বিনা পরিষেবাতেই Furfura শরীফের লাখো কোটি ভক্ত মুরিদ আসেন, তারা নিজস্ব দায়িত্ব নিয়ে আসেন, সুশৃঙ্খল হয়ে আসেন এবং সুশৃঙ্খল হয়ে ফিরে যান। এই লাস্ট বিগত কয়েকটা বছরে সরকারের কিছু পরিষেবা দিচ্ছে, পরিষেবা দেওয়ার নাম করে এটাকে যে হাইজ্যাক করে নেওয়ার অপচেষ্টা চলছে, সেটা কিন্তু এই বছরে যেন আমার একটা আমার একটা খটকা লাগলো। কারণ এখানে জলসা হচ্ছে, এখানকার কোনো পীর সাহেব পীরজাদাদের সাথে সেই অর্থে কোনো কনসার্ন করেনি। নির্দিষ্ট কয়েকটা পীরজাদা পীর সাহেবকে নিয়ে Furfura শরীফ নয়, তাদের সাথে আমার মনে হয় কনসার্ন করেনি। Furfura শরীফের সিনিয়র মোস্ট যারা পীর সাহেব আছেন তাদের কনসার্ন নিয়ে আমরা চলি। প্রতি বছরই মানুষ জনসংখ্যা বাড়ছে, এখানে জনসংখ্যা এখানে মানুষজন ভিড়ও বাড়ছে। দেখার বিষয় রমজান মাস অনেকে আশা করছি তো প্রচুর ভিড় হবে, কারণ সেই প্রস্তুতি আমাদের নেওয়া হয়েছে। সরকার কিছু লাইট লাগিয়ে দিয়েছেন, কিছু হয়তো এই সময় ত্রিফলা গুলো জ্বলছে, হাইমাস লাইট গুলো সব কটা জ্বলছে, ঠিক কথা, কিন্তু জলসা শেষ হয়ে যাওয়ার পরে ত্রিফলা একটাও সেই অর্থে জ্বলে না। হাইমাস লাইট কিছু সময় যাওয়ার পরে লাইট কেটে গেলে আর নতুন করে রিপেয়ারিং এর সময় হয় না। কিছু বাস পরিষেবা এখন স্পেশাল দিচ্ছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় একত্রিশ রুট যেটা বিখ্যাত রুট ছিল এক সময় ছাব্বিশ সাতাশটার উপরে বাস চলতো, আজকের দিনে একটাও বাস চলেনি। মানে Furfura শরীফে আসার জন্য সরকারের দুটো মাত্র হয়তো বাস পাবেন সারাদিনে, এত একটা এত বড় তীর্থভূমি। তো এটাকে উপেক্ষা করে আমরা প্রতি বছরে আমরা কাজ করে যাচ্ছি। আমাদের Furfura শরীফ পীর সাহেব পীরজাদা এবং গ্রামের মানুষের যথেষ্ট সহযোগিতা আছে, সবার উদ্যোগে আমাদের যে তীর্থযাত্রীরা যারা আসবেন, যারা রোজা রেখে থাকবেন, মানে ভিন্ন ধর্মের অনেক মানুষ আছে, বিশেষ করে যারা এবছর রোজা রেখে থাকবেন তাদের ইফতারির ব্যাপারটা থাকছে এবং ডিনারেরও একটা ব্যবস্থা আমরা করছি। আমরা পীর সাহেব পীরজাদা করছি এবং গ্রামের মানুষজন আমাদেরকে পূর্ণভাবে সহযোগিতা করছে।
খুব দরকার হতো। দুর্ভাগ্যের বিষয়, রেলপথের কথা পার্লামেন্টে গিয়ে বাজেটের আগে কোনো সময় বলতে দেখি না, সোচ্চার হতে দেখি না যে ডানকুনি থেকে Furfura শরীফ, তারকেশ্বর থেকে Furfura শরীফ, বারুইপাড়া থেকে Furfura শরীফ, তিনটে রেল লাইন কিন্তু Furfura শরীফ হওয়ার কথা। দুর্ভাগ্যের বিষয়, সেই নিয়ে আর কোনো চর্চা হয় না। আমরা রেলওয়ে মিনিস্ট্রিকে চিঠি করেছি, শুধু Furfura শরীফ নয়, ডানকুনি টু Furfura শরীফ কে এক্সটেন্ড করে আটপুরে অব্দি, মানে via Dankuni to Antpur via Furfura Sharif, এই লাইনটার কথা বলেছি। কারণ আটপুর একটা একটা ঐতিহাসিক জায়গা, একটা ধর্মস্থান, ওখানকার ওখানে প্রচুর মানুষ যায়, যাতে এই লাইনটা একসাথে টাচ হয়ে যায়।
Toha Siddiqui আজকেও বলেছেন যে Furfura শরীফের উন্নয়ন হয়েছে, কি বলবেন?
দেখুন, উন্নয়ন হয়েছে আমি না একবারও তো বলবো না, ছাপ্পান্ন কোটি টাকার মতো দিয়েছে, সেবার এবার উন্নয়ন হয়েছে, লাইটে উন্নয়ন হয়েছে কি বাস কমিয়ে দিয়ে উন্নয়ন হয়েছে, না কিছু কাটমানিতে চলে গেছে, সেটা নিয়ে বিস্তর বিতর্ক আছে, সেই প্রসঙ্গে আমি এখন ঢুকতে চাইছি না। আমি শুধু এত কথাই বলবো, এতটুকু কথা বলবো, উন্নয়ন হয়েছে। ঠিক যেমন আমরা বায়ুকে বাতাসকে আমরা ফিল করি, দেখতে পাই না, সেই মতো কিছু লাইট লাগিয়েছে, আমি অস্বীকার করবো না, কিন্তু এই রুট এই Furfura শরীফের সাথে কানেক্ট হওয়ার জন্য নতুন কটা বাস রুট তৈরি হচ্ছে। বিগত যে বাস রুটটা ছিল সেই বাস রুটটা বন্ধ হয়ে গিয়েছে, বাস নাই রুটে।
এর সাথে তিনি ধর্মীয় উৎসবে কাটমানি প্রসঙ্গে উস্কে দিয়েছেন, কি বলবেন?
দেখুন, প্রসঙ্গে এটা এখন একটা এই যে প্রেস কনফারেন্সটা করছি আমি, সেইটা হচ্ছে একটা সম্পূর্ণ একটা Furfura শরীফের ধর্মীয় অনুষ্ঠানকে কেন্দ্র করে, আমি এর মধ্যে সীমাবদ্ধ থাকতে চাইছি।
তাহলে ভাইজান এটা কি বলা যেতে পারে যে ঈসালে সওয়াব উপলক্ষ করে কিছু কিছু জায়গাতে মমতা বন্দ্যোপাধ্যায় লাইটিং দিয়েছে, মানে এটা কি শুধু সাধারণ মানুষকে দেখানোর জন্যই?
আমি এটা অস্বীকার একবারের জন্য করব না। লাস্ট পাঁচ সাত চার পাঁচ বছর ধরে Furfura শরীফের জলসাতে তৃণমূল কংগ্রেসের পরিচালিত সরকার বেশ কিছু লাইটের আর কিছু পানীয় জলের ব্যবস্থা করে দিয়েছে, কিন্তু এটা সাফিসিয়েন্ট না, আরো আনুষঙ্গিক যেগুলো দরকার সেগুলো কিন্তু করেনি, এক নম্বর। দ্বিতীয় কথা, এই বছরে যে ব্যবস্থা নিচ্ছে সরকার সেটা Furfura শরীফের পীর সাহেব বা পীরজাদারা কেউ জানে না। কোশ্চেন রেজ করেছেন, ধন্যবাদ আপনাকে অ্যাওয়ার করার জন্য, আমাকে অ্যাওয়ার করার জন্য। আজকের আমার এই ভিডিওটা যে বা যারা দেখছেন আশা করবো তারা ফরওয়ার্ড করবেন। শুধু Furfura শরীফ নয়, বিভিন্ন তীর্থস্থানে বা বিভিন্ন সময়ে মিটিং মিছিলেও যারা যান, আমি তাদেরকে অনুরোধ করবো। আর স্পেসিফিক স্পেশালি আমি একুশ বাইশ তেইশ অর্থাৎ আগামী কাল থেকে Furfura শরীফের যে ধর্মসভা হচ্ছে সেখানে ভিন্ন ধর্মের মানুষজন আছে, ইসালে সওয়াব হচ্ছে, প্রত্যেকের উদ্দেশ্যে বলবো যারা ফোর হুইলার নিয়ে আসবেন, যারা লরি বাসে আসবেন, যারা টু হুইলার নিয়ে আসবেন, প্রত্যেকের অনুরোধ আপনাদের কাছে ট্রাফিক নিয়মকে মেনটেন করে আসবেন, হেলমেট ছাড়া আসবেন না, যারা লরিতে আসবেন, বাসে আসবেন, প্রাইভেট কার বা যেগুলো রেন্টে নিয়ে আসবেন, অনুরোধ করবো ওভার স্পিডে কেউ আসবেন না, ড্রাইভিং করবেন না। যে আমাদের প্রশাসনের কর্তারা যারা আছেন বিভিন্ন ক্ষেত্রে আপনার ডানকুনি, বালি, এদিকে আপনার হাওড়া, হুগলি, আমাদের সবার সব প্রশাসন আশা করছি আমাদেরকে সহযোগিতা করবে। আপনারা প্রশাসন যেভাবে নির্দেশনা দেবে, অর্থাৎ ট্রাফিক সিস্টেম যেভাবে বলবৎ রাখার চেষ্টা করবে, আপনারা সেটাকে মান্যতা দেবেন। ট্রাফিক সিস্টেমের বাইরে মোটেও যাবেন না, ওতে আমাদের ক্ষতি হবে, সমাজের ক্ষতি হবে।
ভাইজান।
Nawsad Siddiqui তিনি বলছেন যে এই যে যে প্রতি বছর যেটা করা হতো, এর আগে আমরা দেখেছি পীর সাহেব পীরজাদাদেরকে ডেকে একটা আলোচনা করা হতো, কোথায় কি লাগবে সেগুলো জেনে তারপর সেই সমস্ত ব্যবস্থা করা হতো। কিন্তু দু হাজার পঁচিশ সালে সেটাকেও কিন্তু উপেক্ষা করা হয়েছে, কোনো রকম চিঠি দেওয়া হয়নি, এমনটাই কিন্তু দাবি করছেন ISF বিধায়ক তথা পীরজাদা Nawsad Siddiqui. পাশাপাশি তিনি স্বচ্ছতা আনার জন্য তিনি যেটা দাবি করেছেন যে আগামীতে যাতে এই ইসালের স্বভাবের যে বিভিন্ন ব্যবস্থাপনা নেওয়া হবে, সেটা লাইট লাগানো হোক বা অন্যান্য ক্ষেত্রে, সেক্ষেত্রে যাতে টেন্ডার প্রক্রিয়া করে অনলাইনের মাধ্যমে একটা স্বচ্ছতার মধ্য দিয়ে এই সমস্ত ব্যবস্থা করা হয়, তাহলে যে প্রশ্ন উঠছে, যে প্রশ্ন কয়েকজন পীরজাদা তুলেছেন যে এই ব্যবস্থাপনা নিয়েও একটা দুর্নীতি হওয়ার সম্ভাবনা রয়েছে, তাহলে কিন্তু সেই রকম প্রশ্ন আর উঠবে না, এমনটাই কিন্তু মত প্রকাশ করেছেন ISF বিধায়ক তথা পীরজাদা Nawsad Siddiqui. আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।